পড়ছে দেখো বৃষ্টি, চলছে এখন মাছের ডিমের সিজন। মাছের মার্কেটে গেলে বিভিন্ন রকমের ডিমের মেলা দেখা যায়। আমি আবার মাছের থেকে মাছের ডিমের প্রতি অ্যাট্রাক্টই বেশি। তোমরা অনেকেই রয়েছো আমার মতো মাছের ডিম প্রেমী। ইলিশ মাছের ডিমের স্বাদের তো জবাব নেই, কিন্তু হোক না রুই, কাতলা, ভেটকি কিংবা মৃগেলের ডিম, সেও কিন্তু বেশ লাগে আমার। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, welcome তোমাদের আমার হেসেলে। আজ বানাবো টক ঝাল মিষ্টি FishEgg Chaat, মাছের ডিমের চাট। রেসিপিটা দেখার পর কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যেও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, ফলো আর সাবস্ক্রাইব বেল বাটন এটাও কিন্তু ভুলো না যেন। কে কোথায় থেকে দেখছো সেটাও কিন্তু আমায় কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। আমি মাছের ডিমের মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে 10 মিনিট মতো ম্যারিনেশন করে রাখবো। ঢেকে দিচ্ছি। কড়াতে তেল গরম করে তারপর ডিমটা দিয়ে একটু কিন্তু কেয়ারফুল হতে হবে, নাহলে দুমদাম করে মুখের মধ্যে ফেটে আসবে। লিড দিয়ে এক সাইড ভেজে তারপর উল্টে দিয়ে খুন্তির সাহায্যে এভাবে ভেঙে ভেঙে দেব, যাতে ইনসাইড এবং আউটসাইড পারফেক্টলি কুক হয়ে যায়। ডিমের প্রতিটি টুকরো হালকা ক্রাঞ্চি করে ভাজা হয়ে গেলে তেল ছেঁকে উঠিয়ে রাখছি। তারপর এই তেলেই 4টে শুকনো লঙ্কা ভেজে তুলে রাখছি। তোমরা কিন্তু ঝালটা নিজেদের পরিমাণ মতো দিয়ে নিও। এটা হলো গ্রেট করা কাঁচা আম। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মার্কেটে কিন্তু এখন হিমঘরের কাঁচা আম অ্যাভেলেবল। না পেলে কাঁচা কামরাঙা, কাঁচা তেঁতুল, কাঁচা আমড়া, কাঁচা অ্যাপেল, চালতার পাল্প কিংবা ন্যাশপাতি বা টক আঙুর, যে কোনো কিছু নিতে পারো তোমরা। টেস্টটা কিন্তু ভালোই আসবে। এবার অ্যাড করছি 1 টেবিল স্পুন মতো রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচোনো, পাকা কাঁচা মিলিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। জাস্ট একটু সটি করে নিচ্ছি। এবার অ্যাড করছি কারি পাতা। তোমরা কারি পাতার পরিমাণটা কম বেশি করে নিতে পারো, যে যেমন টেস্ট পছন্দ করো, ফ্লেভারটা পছন্দ করো।
এটা নিলাম মিষ্টি আচার, আমের মিষ্টি আচার আমি নিয়েছি। তোমাদের বাড়িতে যার যেমন মিষ্টি আচার আছে নিও, না থাকলে সেক্ষেত্রেও ভয় পাওয়ার কিছু নেই। তোমরা কাসুন্দির সাথে একটু চিনি মিক্সড করে দিয়ে দিলেই এই মিক্সচারটা তৈরি হয়ে যাবে। মিক্সচারটা ঠান্ডা হতে হতে এখানে দেখো আমি নিয়েছি শুকনো লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচোনো। খুব মিহি করে কুচিয়ে নেবে পেঁয়াজটা, তাতে করে ভালো হবে। আর যতটা চাটের জন্য স্বাদ মতো নুন লাগে সেই পরিমাণ নুন নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি কাঁচা কারি পাতা, এটাও কিন্তু কম বেশি করতে পারো। সর্ষের তেল মাস্ট, সর্ষের তেল ছাড়া চাট কিন্তু একদমই জমে না। এবার সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। চটকাতেই হবে এটা, তা না হলে পেঁয়াজ থেকে ভালো করে জল বেরিয়ে আসবে না। যতক্ষণ না পেঁয়াজ জল ছাড়ে ততক্ষণ এভাবে চটকে যাব। জল ছাড়লে ভাবতে হবে সব কিছুর ফ্লেভার সব কিছুর মধ্যে পুশ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেই মিক্সচারটা। দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা তোমরা কম বেশি করে নিতে পারো, যে যেমন টক পছন্দ করো। তবে এক্ষেত্রে গন্ধরাজ লেবু হলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে তারপর ডিমগুলোকে আমি হাতের সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। তোমরা শিলে কিংবা মিক্সচারে কিন্তু দিয়ে গুঁড়ো করতে যেও না, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একদম বিগড়ে যাবে। এটা কিন্তু শুধু শুধুই চাটের মতো ঘুরে ঘুরে খেতে ভীষণ ভালো লাগে। তবে রুটি, পরোটা, নান কিংবা ভাতের সাথে কিন্তু মন্দ লাগে না, তবে লুচির সঙ্গে খুব একটা ভালো লাগে না। লেবুর স্লাইস আর কারি পাতা দিয়ে আমি সার্ভ করে দিলাম। জিভে জল চলে এলো গো, তোমাদেরও জিভে জল চলে এলো তাই না? তবে তাড়াতাড়ি বানিয়ে ফেলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি রেনিডে স্পেশাল রেসিপির সাথে। এখনের জন্য টাটা।